আজ কিন্তু কেউ আমাকে জোর করে ধরে রাখেনি খেলা দেখার জন্য, কারণ আজকে আমি নিজেই হচ্ছে খেলা দেখতে চলে আসলাম। কারণ আমি যেহেতু কলেজের সামনে ট্রাম্প পেপারটা রেডি করার জন্য দিয়েছিলাম একটা কম্পিউটারের দোকানে, তো ওই সময়টা মানে 3-4 ঘন্টা লাগবে, অতক্ষণ তার কম্পিউটার দোকানে বসেছিলাম না। তো ভাবলাম যে কলেজে ঢুকে যাই, কলেজে স্পোর্টস হচ্ছে, তো খেলাটা দেখি। এসে দেখলাম যে ক্রিকেট খেলা চলছে, খুবই দুর্দান্ত খেলছে মেয়েরা। আর এইখানে চলছিল অনার্স আর মাস্টার্সের সাথে ইন্টারের একটা টিম, তারপর ইন্টারের সাথে একটা টিম চলতেছিল। তো আমি দুইটা খেলাই খুবই সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। কি সুন্দর খেলতেছিল ওরা, এই মানে 4-6 মারতেছে, আবার মুহূর্তের মধ্যেই 3-4টা করে পরপর আউট হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগতেছিল খেলা দেখে। তো এই যখন খেলতেছিল, এটা মনে হয় মাস্টার্সের সাথে আর ইন্টারের সাথে একটা টিম ছিল। ও মাস্টার্স বলতে অনার্স মাস্টার্স মিলে একটা টিম আর ইন্টার মিলে একটা টিম। সো এই দুইটা টিমের সাথে খেলাগুলো চলতেছিল। এই পর্যায়ে হচ্ছে আবার ইন্টারের মেয়েরা ইন্টারই খেলতেছিল। তো ওদের খেলাটা দেখতেছিলাম। ওদের খেলাটা বেশি সুন্দর ছিল, কারণ ওরা এই যে পর্বটা ব্যাট করছে যে দলটা, সেই দলের মধ্যে মানে আউট হওয়ার হ্যাটট্রিক করে ফেলছে। পরপর শুধু আউটই হচ্ছিল, দেখে খুবই অবাক লাগতেছিল। তবে 4-6 মারতেছিল, 4-6 মারার ফাঁকে ফাঁকে মানে একটা আউটের পর আবার আরেকটা আউট, ধমধম করে আউট যেটাকে বলে ওই রকম হচ্ছে। তো খুবই এনজয় করতেছিলাম খেলাটা। এই তো মুহূর্তের মধ্যে একদম স্ট্যাম্প সহ উইড়া চলে গেছে, আউট পড়ে মানে পড়ে গেছে, আউট হয়ে গেল। তারপর আবার স্যার হচ্ছে স্ট্যাম্পটা ঠিক করে দিয়ে আসছে, আবার কিছুক্ষণের মধ্যেই আবার আরেকটা ওই স্ট্যাম্প মানে করে আউট হয়ে যায়। তো সবগুলাই মানে ভালোই খেলতেছিল আসলে। ওরা তো কোনো রকম খেলোয়াড় না। যাই হোক, এইখানে কলেজে স্পোর্টস হচ্ছে, এই প্রতিযোগিতায় ওরা সুন্দর মতো খেলতেছিল। আসলে যে কোনো প্রতিযোগিতাই কিন্তু সুন্দর, আর স্পোর্টস মানেই তো প্রতিযোগিতা থাকবেই। ভালোই লাগে আমার কাছে স্পোর্টস দেখতে, তবে সবসময় ভালো লাগে না। যখন ধরেন আপনার অনেক কাজ থাকবে তখন কি আর এই স্পোর্টস দেখতে মন চায়? আজকে যেমন বাধ্য হয়ে দেখতেছি, কারণ আমার বাইরে একটা কাজ আছে, তো এতটা সময় আমি কোথায় স্পেন্ড করব। তাই ভাবলাম এখানে বসে বসে খেলাটা দেখি। খেলাটা দেখলে সময়টাও কাটবে, আবার বোরিংও ফিল হবে না। তো এই জন্য এখানে বসেছিলাম। আবার এই স্পোর্টসের মধ্যেই কিছু খাবারের আয়োজনও করা হয়েছিল। ক্যান্টিন তো ছিলই, তার মধ্যে আবার আমাদের কলেজের কিছু মেয়েরা নিজেরা রান্না করে খাবার টাবার নিয়ে এসেছিল, সেই খাবারগুলা বিক্রি করছিল। ওইগুলাতে যাব, আগে এখানে আরেকটু খেলা দেখে নিই, তারপরে হচ্ছে খাবার দাবার কিনে খাওয়ার পালা।
তবে আজকে ভেবেছিলাম এখানে মানে কোনো ভিডিও করব না, তা না হলে কিন্তু প্রথম দিকে যে উদ্বোধনীটা ছিল ক্রিকেট ম্যাচের, আমাদের যে মাননীয় প্রিন্সিপাল, তারপর হচ্ছে আমাদের ম্যাডাম, আহ্বায়ক স্যার, তার মিসেস যে আমাদের ডিপার্টমেন্টের ম্যাম শামীমা নার্গিস ম্যাম, ওনারা সবাই মিলে সুন্দর করে উদ্বোধন করলো, সবাই ব্যাট করেছে, বল করেছে, ওইগুলো ভিডিও করতাম। মনে হলো যে না, এগুলো কোনো ভিডিও করবো না, সেজন্য তখন আর কোনো শ্যুট করিনি। আর তারপরে আবার মনে হলো না, একটুখানি ব্লগ বানাই এই ক্রিকেট খেলা নিয়ে, ভালোই লাগতেছিল। তা আপনাদের সাথেও শেয়ার করি, যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের সাথেও শেয়ার করলাম আজকের এই ভিডিওটা। তো পরে ভিডিও করার ফাঁকে ফাঁকে আমি আবার একটুখানি রিলস বানানোর জন্য ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে রান আউট হয়ে যাবে <laughs> মুহূর্তের মধ্যে, কারণ বলটা খুবই কাছে ছিল। এতটা কাছে থাকার পরে ওরা যে কেন রান নিতে গেল এটাই বুঝি না, এর মধ্যে রান আউট হয়ে গেছে। আর এই তো খাবারের স্টলে চলে আসলাম। এখানে সকাল থেকে খাবার বিক্রি হচ্ছিল, এখন যেহেতু দুপুর হয়ে গেছে তো খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, ওদের তো গরম করার মতো এরকম কোনো ফ্যাসিলিটি ছিল না। তাই দেখাচ্ছিল এখানে চিকেন ফ্রাই ছিল, তারপরে হচ্ছে খিচুড়ি ছিল। তা আমি এখান থেকে খিচুড়ি আর একটা চিকেন ফ্রাই নিয়েছি। যদিও চিকেন ফ্রাইটা এতটা শক্ত হয়ে গেছিলো, খাবার খাইতে যেয়ে মানে চিকেন ফ্রাই ছিঁড়তে যেয়ে মনে হইতেছিল যুদ্ধ করতেছি, এরকম একটা অবস্থা। তারপরে খিচুড়ির টেস্টটা ভালোই ছিল, ছোলা মানে আস্ত ছোলা দিয়ে এই খিচুড়িটা রান্না করেছে। ওদের উদ্যোগটা ভালোই, মানে অনার্স থার্ড ইয়ারে পড়ে, মেবি থার্ড ইয়ার না ফোর্থ ইয়ারে পড়ে মেয়েগুলো, খুবই ভালোই উদ্যোগ নিয়েছে। এখানে সেলও হচ্ছে ভালোই, অনেকেই খাচ্ছে দেখলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আরও নতুন নতুন ভিডিও দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার পেজে একটা ফলো দিতে হবে। আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।